এই সেই দিন যেদিনের অপেক্ষা আমি দীর্ঘ 6টা মাস ধরে করেছি। আজকে কিনা আমার চান বাচ্চাটার মুখে ভাত দেওয়া হবে। আজকে থেকে আমার বাচ্চাটা সবকিছুই খেতে পারবে। একটা মায়ের কাছে এর থেকে বড় চাওয়া আর কি হতে পারে,
যে তার জান বাচ্চাটা তার মায়ের সামনে সবকিছুই খেতে পারবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। তো এই কয়েকটা দিন ধরেই কিন্তু আপনারা সবাই দেখতে পেরেছেন যে আমি মহাব্যস্ত ছিলাম, কারণ আমার জান বাচ্চাটার মুখে ভাতের প্রোগ্রাম বলে কথা, মাকে তো একটু ব্যস্ত থাকতেই হয়, তাই না? তো যাই হোক, আজকে কিন্তু সেই দিন ফাইনালি চলে এসেছে যে দিনের অপেক্ষা আমি এই 6টা মাস ধরে করেছি যে কবে এই দিনটা আসবে আর আমার জান বাচ্চাটার মুখে ভাতের ছোট্টখাট্ট একটা প্রোগ্রাম করব। তো ফাইনালি আমি আমার ইচ্ছেটাকে পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সকলের দোয়া ও ভালোবাসা ছিল বিধায় অনেক সুন্দরভাবে আমি আমার জান বাচ্চাটার প্রোগ্রামটা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার জান বাচ্চাটার প্রোগ্রাম বলে কথা, আমাকে তো একটু স্পেশাল হতেই হবে আজকে, তাই না? মুখে ভাতের আয়োজনটা যেহেতু দুপুরবেলাই হবে, এই কারণে হচ্ছে সকালবেলায় পার্লারের লোক চলে এসেছে। আমি সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি। দেন পার্লারের আপুরা বলল যে আপু সকাল সকাল রেডি হয়ে থাকেন, আমি এসে হচ্ছে গিয়ে ফার্স্টে আপনাকে হচ্ছে গিয়ে সাজাবো। গত 2 দিন ধরে এত বেশি লেট করে ফেলেছিলাম সাজতে যে আমার সাজতে সাজতেই প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছিল। তাই আজকের দিনটা যেহেতু অনেক বেশি স্পেশাল আমার জান বাচ্চার জন্য, তাই তার মাকে তো একটু স্পেশাল ভাবেই সাজতে হবে। এই জন্য আজকে সবার আগেই বসে পড়েছি সাজতে। আমার সাজা তো কমপ্লিট হয়ে গেছে। দেন জান বাচ্চাটাকে নিয়ে স্টেজে চলে আসলাম। এখানে এসে জান বাচ্চাটা সহকারে আমরা সবাই শুট করতেছিলাম। আজকে আমার জান বাচ্চাটাকে কেমন লাগতেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমাকে এই লুকে কেমন লাগতেছে? আজকে আমাকে টোটালি একটা নিউ লুক দেওয়ার ট্রাই করেছিল আমার মেকআপ আর্টিস্ট। তো এখন আপনারাই কমেন্ট করে জানান তো আমাকে এই নিউ লুকে কেমন লাগতেছে। গত 2টা দিন ধরে প্রোগ্রামের একটা ফটো আমি মন মতো আমার জামাইয়ের সাথে তুলতে পারি নাই, তাই ভাবছি আজকে আগেই হচ্ছে গিয়ে আমার জামাইয়ের সাথে কয়েকটা ছবি তুলে নেব ঝটপট করে।
তারপরে আমি আমার এই কিউট বেবিটার সাথে কিছু ছবি তুললাম। দেন আমি আবারও চলে আসলাম আমার জান বাচ্চাটাকে নিয়ে কিছু ছবি তোলার জন্য, কারণ অনেকগুলা শ্যুট নিতে হয়েছে ওর এক অ্যাঙ্গেলে ভালোভাবে মন মতো কিছু শ্যুট করতে পারতেছিলাম না। ছোট মানুষ তো, ছোট মানুষ সবসময় ছটফট করবে, এটাই স্বাভাবিক। তো এত বেশি ছটফট করতেছিল যে ওর একটা মন মতো একটা ছবি তুলতে পারতেছিলাম না আমি। তারপরও চেষ্টা করতেছিলাম যে কিছু ছবি যেন একটু মন মতো হয়, যাতে আমি ফ্রেম করতে পারি। যে ক্যামেরাতে যে ছবি দেখাচ্ছিল আমাদের ভাইজান, উনি আজকে আমাদের সকল ছবি তুলে দিয়েছে। কিন্তু একদমই প্রফেশনাল ফটোগ্রাফার না, বাট এত সুন্দর করে ছবি তোলে যে প্রফেশনাল ফটোগ্রাফারদেরকেও ফেল করে দিবে। উনি কে জানেন? আমার জান্নাত বেবির হাজবেন্ড, মানে আমার ভাইজান। তো thank you so much ভাইজান, এত সুন্দর করে আমার প্রোগ্রামের ছবিগুলো তুলে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমার জান বাচ্চাটাকে নিয়ে অনেকগুলো ফটোশুট করলাম। দেন তারপরে আমি ট্রাই করতেছিলাম যে ওর মাথায় একটা মুকুট পরানো ছবি নিব, বাট মুকুটটা একটু বেশি বড় হয়ে যাওয়ার কারণে ওর মাথা থেকে খুলে পড়তেছিল, তাই আমি ওটা দিয়ে আর ছবি তুললাম না। দেন তারপরে আমি হচ্ছে ব্যান্ডটা পরিয়ে দিলাম ওকে। মাথায় ব্যান্ডটা পরানোর পরে ওকে নিয়ে একে একে সবাই ফটোশুট করতেছিল।
আমার জান বাচ্চাটা কিন্তু আজকে অনেক বেশি এনজয় করতেছে, তাকে দেখে হয়তো বুঝতে পারতেছেন তার এই দিনটাকে সে সত্যি অন্যভাবে ফুটিয়ে তুলেছে। আমার জান বাচ্চাটাকে নিয়ে সবাই ফটোশুট করতেছিল, আমিও ব্যস্ত ছিলাম তাকে নিয়ে ফটোশুট করাতে। এই দিনটাকে নিয়ে সত্যি আমার অনেক প্ল্যান ছিল। এই 6টা মাস ধরে শুধু প্ল্যান করেছিলাম যে আমি এই দিনটাকে আমার জান বাচ্চাটাকে কিভাবে ফুটিয়ে তুলবো। জানি না কতটুকু সুন্দর করতে পারছি এই প্রোগ্রামটাকে, তারপরও যতটুকু পেরেছি ততটুকু আলহামদুলিল্লাহ। সকলে আমার জান বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন, সে যেন সবসময় হাসি খুশি থাকে এবং তার দিনগুলো যেন সামনের অনেক ভালো যায়। আমার জান বাচ্চাটা শুট করা কমপ্লিট হয়ে গিয়েছে, দেন আমিও এখানে কিছু ছবি তুলে নিলাম। আর আমার পরনের যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু পেয়ে যাবেন আপনারা সবাই আমার পেজে। চাইলে আমার পেজটা ভিজিট করতে পারেন। আমার পেজে কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে। যে কোনো ড্রেসের কালেকশন নিয়ে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদেরকে। চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। যে কোনো ধরনের ড্রেস কালেকশন নিতে আমাদের পেজটা ভিজিট করুন। পেজের স্ক্রিনশটটা ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া থাকলো। আমার সিঙ্গেল ছবি তোলার পরে সবাই এক এক করে ছবি তুলতেছিল। আমি আমার জান বাচ্চাটাকে নিয়ে আমার ছোট ভাইয়ের সাথে ছবি তুললাম কিছু। আজকে তো আমার জান বাচ্চাটার দিন, তাই তাকে নিয়ে সবাই ছবি তুলবে, এটাই স্বাভাবিক। সে তো বিরক্ত হচ্ছিল, তারপরও সবাই ছবি তুলতেছিল। এদিকে আমরাও চলে আসলাম ছাদে কিছু ফটোশুট করতে। আজকে যেহেতু দিনের বেলা সময় পেয়েছি, সুযোগ পেয়েছি, তো এই সুযোগ তো মিস করা যাবে না, তাই সবাই মিলে উপরে চলে আসলাম ছাদের মধ্যে। আর ছাদে এসে কিছু ফটোশুট করলাম। আর ছাদের উপরে ছবি তোলাগুলো সব থেকে বেশি সুন্দর হয়েছে আমাদের সবারই, কারণ দিনের আলোতে ছবি তোলা হয়েছে এই জন্য। সবসময় বিজনেসের ফটোশুট করি, অথচ যখন জামাই নিয়ে ছবি তুলতে যাই তখনই বুঝতে পারি না যে কিভাবে ছবিটা তুলবো। তো যাই হোক, ভাইজান আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে ছবি তুলতে হবে। দেন আমরা অনেকগুলো ছবি তুললাম, প্রত্যেকটা অ্যাঙ্গেলই ভাইজান আমাদেরকে শিখাই দিচ্ছিল। আর এদিকে তো আমার জামাই অনেক বেশি লজ্জা পাচ্ছিল ছবি তুলতে। আমার সাধের প্রোগ্রামের লাস্ট ওর সাথে আমি ছবি তুলেছিলাম, ফটোশুট করেছিলাম। দেন তারপরে কোনো ছবি তোলাই হয়নি ওইভাবে। তো এই জন্য হয়তো দীর্ঘ লং টাইম পরে ছবি তুলতেছি, তাই একটু লজ্জাই পাচ্ছিল। তো জামাইকে বলছি, লজ্জা পেও না জামাই যান, চলো আমরা দুজন কিছু সুন্দর সুন্দর মোমেন্টের ছবি তুলি। তো যেই কথা সেই কাজ, আমরা দুজন অনেক কিউট করে কিছু ছবি তুললাম। আমাদের ফটোশুট শেষ হওয়ার সাথে সাথে দেখলাম এখানে আরো এক কাপল অ্যাড হয়ে গেছে, তারাও ফটোশুট করে নিল। মানে আমার ভাই, ভাইয়ের বউ ফটোশুট করলো। দেন আমি আমার বান্ধবীদের সাথে ফটোশুট করতেছিলাম এখানে, তাদের দুইজনের সাথে অনেকটাই সময় পার করলাম, এনজয় করলাম সময়টাকে। অনেক ভিডিও ছবি তুললাম দুজনকে একসাথে নিয়ে। ছবি ভিডিও তো তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে টিকটক নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, কারণ আমরা হচ্ছি গিয়ে টিকটকার ভাই, আমাদের তো ভিডিও করতেই হবে, তাই না? তো এদিকে এক এক করে সবার সাথে টিকটক ভিডিও করতেছিলাম, আর সবাই টিকটক ভিডিওটাকে এত বেশি এনজয় করতেছিল। যাই হোক, অনেকটা সময় পার করলাম উপরে, দেন সবাই মিলে নিচে চলে এসেছি। এখন খাওয়া দাওয়ার পর্ব, অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, অলমোস্ট 5টা বেজে গিয়েছে। সবার শুট করতে করতে এত সময় চলে গেছে কখন বুঝতেই পারিনি। দেন খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শেষ করলাম, দেন আমরা সবাই চলে আসলাম মূল প্রোগ্রামে। এখন আমার আব্বু আম্মু বসে পড়েছে আমার জান বাচ্চাটার মুখে ভাত দিতে। তারা দুজন যেহেতু মুরব্বী মানুষ, তাদেরকে প্রথমে বিসমিল্লাহ করে বললাম যে তোমরা একটু মুখে ভাত দিয়ে দাও আমার জান বাচ্চাটার। আমার জান বাচ্চাটা সারাদিন এত বেশি হচ্ছে গিয়ে বিরক্ত হয়েছে সবার মাঝেই। গত 2 দিন ধরে তার প্রচুর পরিশ্রম গিয়েছে, সবাই তাকে নিয়ে শুট করতেছিল, ভিডিও করতেছিল, তারপরে তার ফটোশুট করা, তার ড্রেস আপ চেঞ্জ করা, অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছে, যার জন্য সে আজকে একটু ক্লান্ত হয়ে গিয়েছে। তো এখন আম্মু মুখে ভাত দিয়ে দিচ্ছিল, আব্বুও তার মুখে একটু ভাত দিয়ে দিল। তো সারাদিনে অনেক ফটোশুট এবং ভিডিও করার কারণে ও অনেকটাই ক্লান্ত, যার জন্য একটু পরপরই কান্না করতেছিল। তো এই ফাঁকে আব্বু হচ্ছে গিয়ে মুখে ভাত দিচ্ছিল, আম্মুও মুখে ভাত দিল। তো একটু একটু করে সে খাচ্ছিল। এই ফিলিংসটা যে একটা মায়ের জন্য কত বেশি আনন্দদায়ক যা বলে বোঝানো যাবে না। বাচ্চা যখন প্রথম সলিড খাবার শিখে তখন তার মায়ের কতই না আনন্দ লাগে। তো আজকে আমারও সেই আনন্দের দিনটা চলে এসেছে, আমার জান বাচ্চাটা আজকে সলিড খাবার শিখে গেছে মাশাআল্লাহ। তো আমার জান বাচ্চাটা অনেক বেশি বিরক্ত হচ্ছিল বিধায় আমরা কেউই মুখে ভাত দিতে পারিনি, কারণ সারাদিনে তার ফটোশুট করা, এই যে ভারী ড্রেস আপ পরে থাকা, এগুলো নিয়ে সে অনেক বেশি ক্লান্ত। এই জন্য আব্বু আম্মুকে বলেছি শুধু তোমরা দুইজনই মুখে ভাত দাও, আমাদের কারোই মুখে ভাত দিতে হবে না, তোমরা দুইজন মিলে মুখে ভাত দিয়ে আমার জান বাচ্চাটাকে দোয়া দিয়ে দাও, তাহলেই হবে। আর এদিকে তার নানা ভাই আমার জান বাচ্চাটার জন্য অনেক কিউট একটা গিফট নিয়ে এসেছে, আর গিফট নিয়ে এসে সে কি বলতেছে আপনারাই শুনুন।
এই যে আমার নাতিনের জন্য প্রথম অনুষ্ঠানে, মুখে ভাতের অনুষ্ঠানে ইনশাল্লাহ আমাদের তরফ থেকে, নানার তরফ থেকে আপাতত নাতিনের জন্য হচ্ছে একটি স্বর্ণের 21 ক্যারেটের স্বর্ণের লকেট, এই যে। আর এরপরে তার জন্মদিনে ইনশাল্লাহ এটার সাথে সেটিং হয়ে যাবে চেন, ঠিক আছে? এই যে নানু, এই যে, এই যে, এই যে, এই যে।
সুন্দর হয়েছে। কি লেখা?
S Cynthia, S S.
মাশাআল্লাহ, জান বাচ্চাটা তার নানা ভাইয়ের কাছ থেকে একটা ছোট্ট লকেট পেয়েছে। আর তার রূপার যত জিনিস হাতে পায়ে পরা আছে এগুলো কিন্তু তার খালামণি, তার মামা, দেন হচ্ছে গিয়ে তার নানা সব দিয়ে দিয়েছে আগেই। রূপার হাতের চুড়ি, পায়ের নুপুর, গলার চেন এগুলোই কিন্তু তাকে পরানো হয়েছে এই প্রোগ্রামে। এত দৌড়ঝাঁপের মধ্যে আমার বেবিটার সাথে আমি দুটো ছবি তুলবো এই সুযোগও পাচ্ছিলাম না। ফাইনালি বসে পড়লাম কিন্তু আমার বেবির সাথে একটু ছবি ফটোশুট তুলতে। এক এক করে সবার সাথে ছবি তুলতেছিলাম, কারণ এরা সবাই আমার প্রোগ্রামে এসেছে, তাদের নিয়ে একটা স্মৃতি থাকবে না, এটা কি হয়? তাই এখানে বসে সবার সাথে এক এক করে ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর এখানে আমার আরেক বান্ধবী আমার জান বাচ্চাটার জন্য একটা কিউট গিফট নিয়ে এসেছে, কিন্তু আমার জান বাচ্চাটা অনেক কান্না করতেছিল, বিরক্ত হচ্ছিল। আর কত সারাদিন সেই ভারী ড্রেসটা পরে আছে এবং সে যে অনেক বেশি ক্লান্ত এটা আমি তার চেহারাতেই বুঝতে পারছি। আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, বাট আমি বুঝতে পারছিলাম সে অনেক বেশি বিরক্ত হচ্ছিল। একটা ছোট মানুষ সেই 2 থেকে 3 ঘন্টা এই ভারী ড্রেসটা পরে বসে আছে, তার ফটোশুট হচ্ছে, তাকে সবাই কোলে নিয়ে নিয়ে ভিডিও করতেছে। কত বেশি যে বিরক্ত হচ্ছিল আমার মেয়েটা আজকের প্রোগ্রামে, তার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি। তার ছবি আর ফটোশুটে অনেক বেশি সময় লেগেছে, যার কারণে না তাকে মুখে ভাত দেওয়ার সময় কেউই অ্যাটেন্ড ছিলাম না আমরা। শুধু আমার আব্বু আম্মু একটু মুখে ভাত দিয়েছে, আর দুই একজন আমার গেস্ট এসেছিল, তারা একটু মুখে ভাত দিয়েছিল আমার জান বাচ্চার, তাছাড়া কেউই আমরা মুখে ভাত দিতে পারিনি তাকে। অনেক বেশি বিরক্ত হচ্ছিল শেষকালে এসে, শুধু কান্না করতেছিল। তার এই সিচুয়েশন দেখে সবাই অনেক রাগারাগি করতেছিল, বিশেষ করে আমার আব্বু আম্মু তো অনেক রেগে যাচ্ছিল। শেষকালে এসে বলতেছিল আর কত, তাড়াতাড়ি প্রোগ্রামটা শেষ কর, মেয়েটাকে একটু রেস্ট দে। তো যাই হোক, আমরা তাড়াহুড়ো করে এই জন্য প্রোগ্রামটা শেষ করতে বসে পড়লাম কেক কাটতে সবাই মিলে। আজকে আমার জান বাচ্চাটার প্রোগ্রামে আমি দুইটা কেক অর্ডার করেছি, আর এই দুইটা কেকই কিন্তু আমি নিয়ে এসেছি কেক বাড়ি থেকে। আমি কেক বাড়ি কেকের পেজটা হচ্ছে ভিডিও স্ক্রিনের উপরে দিয়ে দিলাম। যারা যারা কেক বাড়ির কেক খেতে পছন্দ করেন, খুলনার ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। যে কোনো প্রোগ্রাম অকেশনের জন্য যদি পছন্দ মতো কেক কাস্টমাইজ করে নিতে চান, তাহলে কেক বাড়ি থেকে অর্ডার করতে পারেন। কেক বাড়ির পেজটা ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া থাকলো। অনেক বেশি ইয়ামি কেক নিতে হলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো গাইজ, বাবুর প্রোগ্রামের ভিডিও আজকে এখানেই শেষ করলাম। কেক কেটে সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।